আজকের গল্পটা সেই Chandu Champion, এখন বর্তমানে প্রচলিত সিনেমা, যেটা কার্তিক আরিয়ান অভিহিত। কিন্তু আসল হিরো কিন্তু তিনি নন, আসল হিরো এই মুরলীকান্ত পেটকার। তিনি ইন্ডিয়ান আর্মির ইএমইতে ছিলেন এবং ছোটোবেলা থেকেই তার স্পোর্টসের প্রতি একটা আলাদাই ঝোঁক ছিল। বক্সিং, জ্যাভলিন থ্রো এবং সুইমিংয়ে তিনি যথেষ্ট নিপুণ ছিলেন। নাইনটিন সিক্সটি ফাইভের যুদ্ধে তিনি নটা গুলিবিদ্ধ হয়েছিলেন এবং তার দুটো পাই হারিয়েছিলেন, কিন্তু তবুও তিনি থেমে থাকেননি। Para Olympic nineteen seventy two Heidelberg, সেখানে তিনি পার্টিসিপেট করেন এবং সুইমিংয়ে গোল্ড মেডেল জেতেন এবং নতুন world record thirty seven point three three সেকেন্ডের করে ফেলেন। আর অনেক বছর পরে তিনি পদ্মশ্রী সম্মানে ভূষিত হন। এমসিইউর তরফ থেকে আপনাকে কুর্নিশ জানাই, হ্যাটস অফ।